জিনিস লাগে না।
Assalamualaikum. আমরা আছি থাইল্যান্ডের ফুকেট শহরে, আর ফুকেটের আমরা আছি পাতং বিচের সাথেই হোটেল অ্যাসপেরিতে। তো আমরা আজ সিটি ট্যুরে বেরিয়েছি। আমাদের সাথে যে ম্যাডাম আছেন ড্রাইভার হিসেবে, she is very good and cool. আমরা রাতে হচ্ছে ওনার হাজব্যান্ডের সাথে কথা বলেছিলাম, পরে সকালে উনি জানাচ্ছে যে উনি যেতে পারছে না, ওনার ওয়াইফকে পাঠাবে। তো ওনার ওয়াইফ এসে আমাদের হোটেল থেকে পিক করেছে। গাড়িটা অনেক সুন্দর। আমরা আজ প্রায় সাত আটটা প্লেস ঘুরবো এবং কিছু অ্যাক্টিভিটিস পয়েন্ট আছে, ওগুলো থামা ওগুলো তো থামবে। তারপর হচ্ছে ওল্ড ফুকেট সিটি আছে, ওখানেও যাব আমরা। অনেক সুন্দর রাস্তা। তো আমরা সকাল দশটায় বেরিয়েছি, আমাদের এটা শেষ করতে করতে বিকাল তিনটা চারটা বেজে যাবে। আমরা ঢাল বেয়ে পাহাড়ের উপর উঠে যাচ্ছি। বাঘ একবার এদিক একবার ওদিক যাচ্ছে আর ধীরে ধীরে উপরের দিকে উঠছে। তো কোনো একটা শহরে বেড়াতে গেলে আসলে সেখানে মিনিমাম তিন থেকে চার দিন থাকা উচিত, তা না হলে আসলে সেই জায়গাটি ভালো মতো ঘোরা হয় না। অনেকে দেখা যায় এক রাত বা দু রাত থাকে কোথাও গেলে। তো আমার কাছে মনে হয় মিনিমাম তিন রাত চার দিন থাকলে ট্যুরটা ভালোভাবে করা যায়। যেমন আমরা হচ্ছে ফিফি আইল্যান্ডে ছিলাম তিন রাত চার দিন, এবং আমরা ওই যে ফুকেটেও থাকলাম তিন রাত চার দিন। আর আজকে আমাদের শেষ রাত।
আর আগামীকাল সকালে আমাদের ফ্লাইট। আমরা হচ্ছে ঢাকা থেকে সরি ফুকেট থেকে সিঙ্গাপুর, পরে সিঙ্গাপুর থেকে ঢাকা যাব সিঙ্গাপুর এয়ারলাইন্সে। আমাদের সিঙ্গাপুরে ট্রানজিট পাঁচ ঘন্টা। আসার সময় আমাদের সিঙ্গাপুরে দু ঘন্টা ট্রানজিট ছিল, তো তখন ওভাবে ঘুরতে পারিনি এয়ারপোর্টটা। তো আগামীকাল যাওয়ার সময় আশা করছি ভালো করে ঘুরতে পারবো। এত সুন্দর রাস্তা। আজ হয়তোবা ঘুরতে ঘুরতে আমাদের বিকাল হয়ে যাবে। তো বিকালের পর একটু ফ্রেশ হয়ে তারপর আমরা শপিংয়ে যাব। ওই পাথং বিচের কাছ থেকে বেশ কটি শপিং মল আছে, ওগুলাতে ঢুকবো, দেখবো কি কেনা যায়, কি পাওয়া যায়। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা, একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, অনেক সুন্দর, চারপাশে গাছপালা। আমাদের গাড়ি এগিয়ে যাচ্ছে আর ম্যাডাম খুব স্মুথ ড্রাইভিং করছেন, ভেরি নাইস। ও এটা হচ্ছে গাড়িটা আমাদের আজকে সারাদিন নিয়েছে হচ্ছে পনেরোশো বাত, মানে বাংলাদেশি টাকায় প্রায় ছয় হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।